আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো পাকা কাঁঠালের বড়া। এই বড়া বানানো খুব সহজ, খেতেও কিন্তু দারুণ মজা। তালের বড়ার থেকেও কাঁঠালের বড়া খেতে আরও দারুণ মজা লাগে। আমি খুব সহজভাবে কাঁঠালের বড়া বানিয়েছি। এবার বড়া বানানো শুরু করা যাক। এজন্য আমি এখানে 15 থেকে 16টি এরকম সাইজের কাঁঠালের রোয়া নিয়েছি। এবার এর ভিতর থেকে বিচিটা বের করে নিব। কাঁঠালের বিচির সঙ্গে যে একটা কালো অংশ থাকে ওইটাও কিন্তু ফেলে দিতে হবে। কাঁঠালটা একটু বেশি পাকা নেবেন, যেন এর থেকে রসটা বেশি বের হয়। আমি এভাবে সবগুলো ফেলে দিয়েছি। এই কাঁঠালের অংশটা নিয়ে নিলাম। এবার এগুলো ব্লেন্ড করে নিব। এবার একটি ব্লেন্ডার জারে সবগুলো দিয়ে দিলাম। এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার বড় সাইজের একটি বোলে ঢেলে নিলাম। এই যে দেখুন কাঁঠালের পিউরিগুলো ঠিক এরকম হবে। এবার কাঁঠালের পিউরির ভিতরে একে একে সবগুলো উপকরণ মিশিয়ে দিব। এক বাটি চিনি নিয়েছি, 1.5 কাপ শুকনা চালের গুঁড়ো নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ নারিকেল কুচি নিয়েছি ও 1/3 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা আপনাদের কাঁঠালের মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আমি পুরোপুরি চিনি দিলাম না, একটুখানি রেখে দিলাম। এবার চালের গুঁড়িগুলো দিয়ে দিলাম, সামান্য একটু রেখে দিলাম। ময়দা সম্পূর্ণ দিয়ে দিলাম, গুঁড়া দুধগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর ভিতরে নারিকেল কুচিও দিয়ে দিলাম। আপনারা যদি নারিকেল কুচি না দিতে চান তাহলে বাদ দিতে পারেন। আমাকে এই বড়াতে নারিকেল কুচি খেতে ভালো লাগে, এজন্য দিয়েছি। আবারও ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিলাম। আপনারা অবশ্যই হাত দিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু চেক করে নিয়েছি, বাকি চিনিটাও দিয়ে দিলাম। আবারও একটুখানি মিশিয়ে নিলাম। এই পর্যায়ে ব্যাটারগুলো অনেক পাতলা মনে হচ্ছে, এই জন্য বাকি চালের গুঁড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি ভিজা চালের গুঁড়ি নেন তাহলে পরিমাণ আরও বাড়িয়ে দিবেন। ভালো করে সবগুলো মিশিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে 10 মিনিট একটু রেস্টে রেখে দিলাম। এবার প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম করতে দিলাম। এবার হাতটা এভাবে একটু ভিজে নেবেন। ভিজে নিলে বড়াগুলো খুব সহজেই দিয়ে দেওয়া যায়। দেখুন ঠিক এইভাবে আমি এইভাবে সবগুলো দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি এভাবে মাঝারি সাইজে বানিয়ে নিয়েছি। আপনারা বড়, মাঝারি বা ছোট যে কোনো সাইজ বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে সবগুলো দিয়ে নিলাম। এবার সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
অবশ্যই ভালো করে নেড়েচেড়ে বড়াগুলো ভেজে নেবেন আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, বাড়িয়েও দেবেন না, কমিয়েও দেবেন না। বাড়িয়ে দিলে বড়াগুলো খুব দ্রুত হয়ে যাবে ও ভিতরে কাঁচা থাকবে, আর একদম লো আঁচে দিলে বড়াগুলো একদম শক্ত হয়ে যাবে। ঠিক মিডিয়াম আঁচে ভেজে নেবেন। অনবরত নেড়েচেড়ে ভেজে নিলাম। আমি পরেরটাও ঠিক একইভাবে দিয়ে নিয়েছি। আমি এইভাবে একে একে সবগুলো একইভাবে ভেজে নিয়েছি আর চুলার আঁচটা ঠিক একই রকম রেখেছিলাম। আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবে ভেজে নিতে। আমি প্রথমবারটা একটু হালকায় রেখে দিয়েছি আর পরের বারটা একটুখানি গাঢ় করে নিয়েছি। আমি দুইটাই দেখাবো কেমন হয়েছে। আমি একে একে সবগুলো কাঁঠালের বড়া ভেজে নিয়েছি। দেখুন খুব সহজে কাঁঠালের বড়া বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বড়ার ভিতরে একদম কাঁঠালের ফ্লেভারের জন্য খেতে দারুণ লাগে। আপনারাও এভাবে একবার কাঁঠালের বড়া ট্রাই করতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।